অনেকক্ষণ কাজ করার পর ঘেমে গেছি, দেখছেন গেঞ্জিটা ভিজে গেছে, তারপরেও ভালো লাগছে, বাবাকে অনেক সাহায্য করতে পেরেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ব্লগে আপনাদের স্বাগতম। বিকালে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আম্মুকে বলল মাঠে যেতে হবে, কাজ করতে যেতে হবে, ধানের কাজ। যেহেতু এখন বর্ষার সময়, আকাশের অবস্থা বেশি ভালো না, তো মাঠে যদি রওনা হলাম। আস্তে আস্তে ছেলেপেলের সঙ্গে কিছু দেখা হলো, এরপর ও বড় করে একটা সালাম দিল। কয়েক সেকেন্ড এদের সাথে কাটানোর পর এদেরকে বিদায় জানালাম। তারপর আমি রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। রাস্তাটা ছিল পুরোই ফাঁকা, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত ছিল। এরপর গুড্ডুর সঙ্গে দেখা হলো, গুড্ডু জোরে একটা সালাম দিল।
আসসালাম। কই যাস?
কে মাথায় যাচ্ছে?
ও বললো দোকানে যাচ্ছে, ওর একটা কাজ আছে।
কোথায় খেতে যাচ্ছিস?
দেখি কি করা যায় যায়।
আমি ওকে ছেড়ে দিলাম দ্রুতই, যেহেতু আমার দ্রুত মাঠে যেতে হবে।
কি উদ্দেশ্য ছাড়া?
এরপর রাস্তার পাশে এক পিচ্চি দাঁড়িয়ে ছিল, ওর সঙ্গে কয়েক মুহূর্ত কাটালাম, বেশ ভালোই লাগছিল। এরপর অবশেষে আমি মাঠে চলে এলাম। মাঠের সোনালি ধান দেখে আমার মনটা ভরে গেল। আলহামদুলিল্লাহ, ধানগুলো খুবই সুন্দর ছিল। কিছু ধান মাটিতে বিছানো ছিল, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। অবশেষে আমাদের মোটরের ভুঁই, অর্থাৎ আমাদের ভুঁই যে মোটরে চাষ করা হয়, সেখানে চলে আসলাম। এরপরে দেখলাম আমাদের অর্ধেক জমির ধান শুকাই গেছে, অর্ধেক বান্ধা হয়েছে আর বাকি অর্ধেক বিছানো আছে। এটা শুকালে তারপরে বান্ধা হবে। তখন আমার এই যে আটিগুলো দেখতে পাচ্ছেন, এই আটিগুলো আমার এক জায়গায় করতে হবে। যেহেতু এখন কাজের সময় সবাই যার যার কাজে ব্যস্ত, লোক পাওয়াটা খুব মুশকিল। আমি ছোটোবেলায় যেহেতু গ্রামে মানুষ হয়েছি, তো আমি মাঠের কাজ টুকিটাকি বা চাষাবাদ করতে পারি। আমার এই কাজগুলো খুব ভালোই লাগে এবং মন দিয়েই করি। যে কোনো কাজ মন দিয়ে করলে ভালো লাগে। তো আমি সবগুলো আটি এক জায়গায় করতে লাগলাম। ধানটা ওজন বেশ ভালোই ছিল, ধানগুলো এবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবারে আব্বু নামাজ পড়তে লাগলো। নামাজ পড়া অবস্থায় আমি আমার কাজ করতে লাগলাম। প্রায় 40 থেকে 45 মিনিট দীর্ঘ পরিশ্রমের ফলে আটিগুলো এক জায়গায় করতে সক্ষম হয়েছি। এইগুলো আমার অর্ধেক জমির ধান, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো আজকেই নেওয়ার চেষ্টা করব, যদি নেওয়ার ব্যবস্থা করতে পারি তাহলে আজকে রাতের ভিতরে নিয়ে যাব এবং বাকিগুলো আগামীকাল নিব। তো কাজ শেষে ঘেমে ভিজে গেছি, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে বাবাকে অনেক সাহায্য করতে পেরেছি। পারি আর না পারি তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করি, আর একা কাজ কখনো আগাই না, এই জন্য মাঠে আসলাম। পড়ন্ত বিকালবেলা, সূর্য ডুবে গেছে, আকাশটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এরপর বাড়ির দিকে রওনা হলাম। ঘন মেহগনি বাগান, তার ভিতর থেকে বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে প্রায় আজান দিচ্ছে এবং অন্ধকার নেমে এসেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।